ওয়াও, আমার পরা শাড়িটা দেখার পর থেকে সবাই বলতেছে আপু তোমারটার প্রাইস কত, তোমারটা দেখাও। এন্ড আমার পরা শাড়িটা আসলে অনেক বেশি সুন্দর একটা শাড়ি। এন্ড এটা হচ্ছে সিল্কের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান একটা কালেকশন। এন্ড শাড়িটার সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন, আমার তো ম্যাচিং ব্লাউজ পরা দেখেই বুঝতে পারছেন। এন্ড এই শাড়িগুলো আসলে অনেক বেশি সুন্দর। হ্যালো সানভি। এন্ড এইটা হচ্ছে শাড়ির আরেকটা সুন্দর একটা কালার। এটার মধ্যে জাস্ট তিনটা কালার হবে আমাদের কাছে এই মুহূর্তে। সো এটার প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর হবে। এইটার যেটা হয়েছে শাড়ির ব্লাউজ পিসটা হচ্ছে আঁচলের সাথে দেওয়া। এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিস আর এইটা হচ্ছে আপনার আঁচল। হ্যাঁ, আঁচল থেকে ব্লাউজটা কেটে আলাদা করে নিতে হবে ব্লাউজ বানানোর সময়। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা কি সুন্দর না, কালারটা অনেক সুন্দর একটা শাড়ি লুক। জাস্ট আমার পরা শাড়িটার কালার। আপনি যখন এই শাড়িটা এই ব্লাউজটা মেক করে পরবেন, আমি ব্লাউজটা সহ একটু ধরে দেখাই, ব্লাউজ পিসটা একটু এই পাশে ধরি, জাস্ট লুক। ওয়াও, কি সুন্দর আসবে না, দেখছেন অনেক সুন্দর লাগবে এটা। এই কালারটাও কিন্তু অনেক বেশি প্রিটি একটা কালার, এক্স্যাক্টলি আমার পরাটার কালার। এটার মধ্যে আরো একটা কালার ছিল, সেটা আমি ওই যে ফাল্গুনে পরছিলাম, তারপরে শেষ হয়ে গেছে না।
জি জি।
এটা চারটা কালার ছিল, একটা কালার আমি ফাল্গুনের জন্য পরছিলাম, ফাল্গুনের লুক নিছিলাম, তখন ওটা শেষ হয়ে গেছে। শাড়িটা অনেক বেশি সুন্দর একটা কালার কম্বিনেশন। সো আপনার যদি এইটা পছন্দ হয় এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ফ্যাব্রিক হচ্ছে আপনার সিল্কের মধ্যে এন্ড এগুলো হচ্ছে আপনার Indian sari. Here is your another beautiful one. এটা হচ্ছে যে আপনার ম্যাজেন্টা কালারের ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়ির আঁচল, এটা হচ্ছে আপনার শাড়িটা এক্স্যাক্টলি আমার পরা শাড়িটারই, জাস্ট হচ্ছে যে different colour. Okay, same design, same design কিন্তু ডিফারেন্ট কালার। ওকে, সো এই কালারের সাথে ব্লাউজটা যদি আমি একটু এভাবে টেনে ধরি, তো আপনি বুঝতে পারবেন যে এই ব্লাউজটা মেক করার পরে আসলে শাড়ির একটা শাড়ি কিন্তু ব্লাউজের উপরে অনেক, মানে বলতে গেলে পুরোটাই ডিপেন্ড করে যে আপনি শাড়ির সাথে ব্লাউজটা কি পরছেন। সো অবশ্যই আপনি এটার সাথে যে ম্যাচিং ব্লাউজ পিসটা দেওয়া আছে সেটা মেক করে হচ্ছে ব্লাউজটা পরবেন, অথবা আপনার কাছে যদি এক colour magenta colour blouse piece থাকে সেটা দিয়েও পরতে পারেন। বাট এই শাড়ির সাথে ব্লাউজ পিস যেটা দেওয়া আছে সেটা দিয়ে মেক করে পরলে বেশি সুন্দর লাগবে। সব কয়টা কালার আপু মাশাআল্লাহ সুন্দর। এন্ড ফাইনালি আমার পরাটা আমি একটু দেখাই দিতেছি। এই শাড়িটা অদ্ভুত রকমের সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আমার পরাটার ব্লাউজ পিস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার শাড়িটা, আমি তো এটা পরেই আছি। এন্ড পুরো শাড়িটা এরকম। আর এই শাড়িটা হচ্ছে কালার হচ্ছে রেড কালার। আর এইটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা দিয়ে কিন্তু আমি ব্লাউজটা মেক করছি। এন্ড শাড়িটা অনেক বেশি সুন্দর। এটা প্রাইস পড়ছে কত টাকা? না, এগুলোর প্রাইসিং করা তো, এটা আমি আগে লাইভে দেখাইছি। প্রাইস পড়ছে কত টাকা এটা তো আগে আমি একটা পরে লাইভে করলাম না, তোমরা এটা প্রাইস জানো না?
এটা তো এখানে আসেও নি।
আচ্ছা, এটার প্রাইসটা আমি বলে দিতেছি, জাস্ট এ মিনিট, তুমি এটা কাটো।